পানীয় জলের চরম সংকটে গোসাবা দ্বীপবাসী। সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ অঞ্চল গোসাবা ক্রমশ তীব্র পানীয় জলের সংকটে ভুগছে। চারিদিকে বিস্তীর্ণ নোনা জলের নদী, মাঝখানে অবস্থিত দ্বীপে ভূগর্ভস্থ মিষ্টি জলের স্তর প্রায় নেই বললেই চলে। প্রশাসনের তরফে জলের পরিশোধন করে সরবরাহের ব্যবস্থা থাকলেও তা পর্যাপ্ত নয় বলেই জানাচ্ছেন এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, এক একবার জল আসে পাঁচ থেকে ছ দিন পর, আর যেটুকু জল পাওয়া যায় তা এতটাই কম যে অনেকেই সেই জল পান করতে পারেন না। কোথাও কোথাও তো আবার এমন পরিস্থিতি যে জল আনতে হচ্ছে এক কিলোমিটার বা তারও বেশি দূরের গ্রামে। এলাকার মানুষ ক্ষোভ জানিয়ে বলেন, স্থানীয় পঞ্চায়েত থেকে প্রশাসনিক আধিকারিকদের একাধিকবার জানানো হলেও পরিস্থিতি উন্নতি হয়নি বলে অভিযোগ। একাধিক পরিবার, বিশেষ করে বৃদ্ধ ও শিশুদের নিয়ে বিপাকে পড়েছেন। প্রতিদিনের রুটিনে পানীয় জল জোগাড় করাই যেন প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বিরোধী নেতারাও এই প্রসঙ্গে সরকারের বিরুদ্ধে তোপ দেগেছেন। অবিলম্বে টেকসই সমাধানের দাবি উঠেছে সব মহল থেকেই।
জল আসে না, আমরা ওই জলটা নিয়ে আসি, ওই ভ্যাটের জল দেয় বাজার থেকে, রান্নার জলটা ওখান থেকে নিয়ে আসা হয়।
অত দূর থেকে?
হ্যাঁ, অত দূর থেকে নিয়ে আসা হয়। আর খাওয়ার জলটা কিনে খাওয়া হয়। আবার সুযোগ পেলে আমরা রাতে করে চলে যাই নটা দশটার দিকে, যেসব জায়গাগুলো ফাঁকা থাকে টিউবওয়েলগুলো, সেখান থেকে গিয়ে নিয়ে আসা হয়। এই আজকে পাঁচ দিন পরে জল এসছে।
গোসাবা ব্লকটি নোনা জল বেষ্টিত একটি বদ্বীপ এলাকা, আর এখানে দীর্ঘ বছর ধরে এই পানীয় জলের ভয়ঙ্কর মারাত্মক সমস্যা। গত চৌত্রিশ বছরে বামপন্থ সরকার এই জল সমস্যা গোসাবাবাসীর মেটাতে পারেনি, আর গত চোদ্দ বছরে এরা তো সব লুটপাট করে খেয়ে নিয়েছে। কোথায় গেল প্রধানমন্ত্রী জল জীবন মিশনের টাকা? কাদের পকেটে গেছে? কেন গোসাবার আজও জল সমস্যার সমাধান করা যায়নি? মুখে বড় বড় ডায়লগ মারে, ভুরি ভুরি মিথ্যে কথা বলে বেড়ায়। আজও কেন গোসাবার এই পানীয় জলের সমস্যা হবে? কোথায় গেল প্রধানমন্ত্রী জল জীবন মিশনের টাকা? শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী আর কতগুলো সি করে মানুষকে ভুড়ুং মারুং দিয়ে কিছু হবে না। লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা নিয়ে কি করবে যদি জলের অভাবে মানুষ মারা যায়? আমি অবিলম্বে প্রশাসনকে বলবো যে যেখানে যেখানে এই জলকষ্ট আছে সেই ব্যাপারে দৃষ্টি নিক্ষেপ করার জন্য।
পরিকল্পনা আগে থেকে নেওয়া হতেই পারে, কিন্তু সেটা বাস্তবায়িত হবে এরকম ঠিক আছে, কিন্তু একটু টাইম তো লাগবেই। সেই টাইমে পরবর্তীতে আমরাও এখনও চেষ্টা চালাচ্ছি। হ্যাঁ, সরকারের পক্ষ থেকে আমরাও দেখছি যে কীভাবে তাড়াতাড়ি মানুষ জল জল জলটাকে তারা যে জলকষ্টে যে যেভাবে গোসাবার মানুষ ভুগছে সেটা যাতে নিরাময় হয় সে চেষ্টাও আমরা চালাচ্ছি।
গোসাবা থেকে কুতুবুদ্দিন মোল্লার রিপোর্ট, D N News Bangla.